আমার চোখে ভাইয়া তুমি হাজার তারার ফুল দুদিনের খেলা ঘরে নেই যে তোমার তুল আমার চোখে ভাইয়া তুমি হাজার তারার ফুল দুদিনের খেলা ঘরে নেই যে তোমার তুল তুই যে আমার খুব আদরের প্রাণের ছোট বউ বাবা মায়ের চোখের মনি সাত রাজারি তুই যে আমার খুব আদরের প্রাণের বাবা মায়ের চোখের মনে সাত রাজারি করব নতুন আলোর ভবন ভালোবেসে ভেঙে দেব মনের সকল যত আমার চোখে ভাইয়া তুমি হাজার তারার ফুল দুদিনের খেলা ঘরে নেই যে তোমার তু আ হা হা তোরি মত সোহাগী বোন নেই রে কপাল যে তার অনেক ভালো ভাইটি এমন যার তোরি মত সোহাগী বোন নেই রে কপাল যে তার অনেক ভালো ভাইটি এমন যার বোন ছাড়া তো কেউ বোঝে না ভাইয়ের দুঃখ পার বাবা মায়ের মনের দাগের আমার চোখে ভাইয়া তুমি হাজার তারার ফুল দুদিনের এই খেলা ঘরে নেই যে তোমার তুল আমার চোখে ভাইয়া তুমি হাজার তারার ফুল দুদিনের খেলা ঘরে নেই যে তোমার তুল আহা হা হা কি যাবি আমায় ছেড়ে অনেক অনেক দূর বলো তো ভাই বলবে কিনা আমার গানের সুর তুই কি যাবি আমায় ছেড়ে অনেক অনেক দূর বলো তো ভাই বলবে কিনা আমার গানের সুর গলায় গলায় ভাব আমাদের কোন সুটি ওঠে শাসন করো তাই তো সব ভরপুর নিয়ে গর্ব করুক দেশের সকল লোক তোমায় দেখে প্রতিবেশী দুজো খুশি হোক তোকে নিয়ে গর্ব করুক দেশের সকল তোমায় দেখে প্রতিবেশীর দু চোখ শীতল হোক কুচুক প্রাণের শোক বিরাহ কষ্ট ভয়ানক স্বদেশ প্রেমে মুখরে রব নড়ব না এক আমার চোখে ভাইয়া তুমি হাজার তারার ফুল দুদিনেরই খেলা ঘরে নেই যে তোমার তুল আমার চোখে ভাইয়া তুমি হাজার তারার ফুল দুদিনেরই খেলা ঘরে নেই যে হা হা আ